গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি সকাল থেকে। হ্যাঁ, আজকে এখান থেকে দুষ্টুর ফার্স্ট ডে স্কুল। এই যে বাড়ি থেকে এখন নেমে গেছি, আর দেখো ওকে যতবার বলছি ও শুধু বাড়ির দিকেই চলে যাচ্ছে। মানে মানে ভাবছে যে আমি এখানে স্কুল যাবো। ও ভাবছিল, ও শুধু প্রথম থেকে উঠেই বলছে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। মানে ও বুঝতেও পারছে না যে আমরা এখানেই থাকবো আর যাবো না বীরকারে আর কি, যে লালগড়েই থাকবো আমরা আর যাবো না। তো কী ভাবছে কী জানি। আর এইদিকে দেখছো এখানে কিন্তু হরিনাম হবে, ওই জন্য বাস টাস পড়ে গেছে। তোমাদেরকে তো সেগুলো সবই শেয়ার করবো। আমি আজকে অনেক দিন পর দুষ্টুকে স্কুলে ছাড়তে এসেছি, অনেক প্রায় অনেক দিন পর। এখন তোর বাবার সাথেই আসে, আর যে মানে আগে আসতো আর যেত গাড়িতে, তো আজ অনেক দিন পরেই ওকে ছাড়তে এসেছি। এই যে চারিদিকে তোমাদেরকে একটু ওদের ক্লাসরুমটাও দেখাচ্ছিলাম। আর এই যে ইনি অনেক দিন পরে আমার সাথে এসছে বলে, তারপর অনেক দিন মাঝখানে অফ ছিল, ছুটি ছিল, তার জন্য মানে মানে বলছে মাম্মা তুমি থাকো, তারপর একটু আদর করে দিতে আবার ঠিক হয়ে গেছিলো, বসেছিল না কন্টিনিউ। কুট্টুকে ছেড়ে দিয়ে এখন যাচ্ছি বাড়িতে। আর রাস্তায় যা যা ফুল দেখতে পাচ্ছি টুকটাক তুলে নিয়েই যাচ্ছি, কারণ ওখানে এসবে এসেছি তো সেরকম ফুল গাছও নেই, তো ফুল গাছ ফুলের প্রচণ্ড অভাব পড়ে যাচ্ছে ঠাকুরকে দেওয়ার জন্য। তো মাকে বলেছিলাম তুলে রাখতে, মা বলেছিল আর আজকে আর যাবো না, কারণ আজকে ঘরটা মুছে দিয়ে আসবো, দেরি হয়ে যাবে, মাও আসবে, তো ওই জন্য চলে যাচ্ছি বাড়ি। কি পরিমাণে ঝড় দেখো সকাল থেকে, মানে ঝড় মানে কি হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমি দুষ্টুকে স্কুল থেকে ছেড়ে তো চলে এসেছি, আর এখন চা করে দিয়ে গেছি। চাটা জাস্ট এখন গরম করব, যা হাওয়া দিচ্ছে না, চাটা গরম করবো কারণ সন্তু উঠে গেছে। ওর একটা কাপ, আমার একটা কাপ, ব্যাস। তারপর এখনো ঘর মুছতে আছে, তো ঝাড় টাড় দিয়ে চলে গেছিলাম, এরপর জাস্ট ঘরটা মুছবো, আগে চাটা খেয়ে নিই, সন্তু দোকান নেমে যাক, তারপরে ঘরগুলো মুছবো। আজকে মা বাবাও আসবে, মানে এখানে মানে মা বাবা বলতে সন্তুর মা বাবা। তো বাবা কি বাইরে বাতাস দিচ্ছে, মনে হচ্ছে যে আমার গাছগুলো একটু ভেঙে ভেঙে পড়ে যাবে। কি ঝড় বেশ, রেমাল, রেমালকে বারবার রুমাল যদিও বলে ফেলছি। তো যাই হোক চলো চাটা খাই, তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে। তো এখানে দুজনে চা নিয়ে বসে গেছি, সন্তু এখনও আসেনি, আসছে বাথরুম থেকে। তো এখানে চাটা নিয়ে দুজনে বস, মানে আমি চাটা নিয়ে এসে জাস্ট বসেছি এখানে। আর বাইরে মোটামুটি হাওয়াটা এখন একটু কমে গেছে, দেখতেই পাচ্ছ কমেছে, মানে অনেকটাই কমে গেছে, ওই নাম সাক্ষী হচ্ছে আর কি। তো যাই হোক এখানে চাটা খাবো। আর এই যে ঘরটর গোছানো হয়ে গেছে, আয়নাটা সেই ভিজা জিনিস দিয়ে দুষ্টু মুছে দিয়েছিলো, ওই জন্য আর ঠিক করে পরিষ্কার হয়নি। আর এখন এসেছিলাম ছাদে, অনেক কিছু জামা কাপড় মেলার মেলার ছিল, সো সেগুলো মেলতে এসেছিলাম। এসে দেখি আর এক কাণ্ড, এত ঝড় দিচ্ছে। আর এখানে আমার যা হয়েছিল তোমাদের ঘটনাটা বলি, জামা কাপড় তো মেলে দিয়েছিলাম, বাট ওই যে বালতি রেখেছিলাম সেই বালতিটা মানে নিয়ে যেতে ভুলে গেছি, বালতিটাতে নিয়ে এসেছিলাম, সেই বালতিটা মানে উড়ে গিয়ে লোকের বাড়িতে চলে গেছিলো। কী অবস্থা, যাচ্ছে তাই অবস্থা একটা।
যেই বালতিটা চলে গেছিলো লোকের বাড়িতে। তো যাই হোক চলো, এই যে জামা এই যে এদের বাড়িতেই চলে গেছিলো। তো জামা কাপড়গুলো আমি এখন মেলে দেবো পরে, এই সরি জামা কাপড়গুলো মেলে দেবো। আর দেখো কী পরিমাণে হাওয়া দিচ্ছে। তোমাদেরকে একটা জিনিস দেখো, তোমরা নোটিস করছো কিনা জানি না, এই যে এসির ওপরে যে মেশিনটা, সেটা দেখো অটোমেটিক কী স্পিডে ঘুরছে ভাই, মানে বিশাল হাওয়া দিচ্ছিলো, বিশাল ঝড়। আমি যে ছাতায় ছিলাম আমার প্রচণ্ড ভয় লাগছিলো। এই যেটা মেলছি আর উড়ে উড়ে এমন অবস্থা হচ্ছে, মানে কি বলবো, বোধহয় কতগুলো যে ক্লিপ দিয়েছিলাম তার ঠিক নিচে দেখতে পাচ্ছ। আমি জামা কাপড় মেলতে এসে আধ ঘন্টা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, এই যে দেখো জামা কাপড় মেলতে এসে আধ ঘন্টা ধরে আমি ভাবছিলাম যে জামা কাপড়গুলো আমি রেখে দিয়ে যাব না নিয়ে যাব, কারণ এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যদি উড়ে চলে যায় অন্য কারোর বাড়িতে। ওই জন্য আমি ভাবতে ভাবতেই আমার সময় চলে যাচ্ছিলো যে আমি করবোটা কি। এত পরিমাণে ঝড় দিচ্ছে, তোমরা জানি না বুঝতে পারছো কিনা, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। তো চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর এখন দুষ্টুকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। তো আমি আর যাবো না, আমি এখন যাবো নিচে দোকানে বসবো আর সন্তুকে দোকান মানে পাঠাবো। তো চলো এখন নিচে যাই আর বসি, টুকটুকেও নিয়ে আসুক। তারপরে আর ছাদে জানো তো, তো বাইরে এত হাওয়া দিচ্ছে, মানে আরও ক্লিপ আনতে হলো, বাবাকে দিয়ে আনা করালাম, সব ক্লিপ দিয়ে আরও এঁটে এসেছি, বাট কিছুক্ষণ পরে যেতে হবে কারণ সব উড়ে উড়ে চলে যাচ্ছে এমন অবস্থা। তো চলো নিচে যাই, দুষ্টুকে নিয়ে আসুক, সাড়ে নটা বেজে গেল, তো দেখা করছি তারপরে। তো এখানে রান্না বসে দিয়েছি, এখানে ভাত এক ফুট হয়েছে দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এখানে ভাজছি মাছ, আর এই যে টমেটোটা কালকে কেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো এতে। এখানে আছে মাছ, সেখানে কেটে নিয়েছি সর্ষে, সর্ষে আর কাঁচা লঙ্কা।
না, পাপার কাছে নয়। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। মানে মা এসেছিলো, মার সাথে গল্প টল্প করতে করতে কখন কখন খাবার টাবার খেয়ে শুয়ে পড়েছি, ভিডিও করার কথা ভুলে গেছি। আর বিশেষ করে অনেকদিন করে অনেকদিন ধরে ব্লগ করা হচ্ছে না, ওই জন্য আর করাই হচ্ছে, মানে মনেও থাকছে না আর কি। তো এই যারা আমি এখন ঘুম থেকে নিয়ে উঠে বসেছি খেজুর, দেখতে পাচ্ছ? এই যে একদম লাল টুকটুক করছে এই খেজুর। সে গাছে প্রচুর, এইদিকে তো প্রচুর, আর এগুলো ওখান থেকে মা নিয়ে এসছে আজকে, তো এগুলো এখন খাচ্ছে। হেভি লাগে খেতে, পুরো মিষ্টি মিষ্টি একদম। তো চলো এই জানলা দেখে বসেছি, এখন বাজে ঘড়িতে চারটা তেরো, চারটা তেরো বাজে। তো চলো এখানে একটু বসে বসে দেখি, তারপরে ঝাড় দেবো, ঘরগুলো মুছবো। বিকেলবেলা দুবার করে মুছি, সকালে একবার মুছি আর বিকেলে একবার মুছি, তারপরে মোছামুছি করবো। এখন একটু খেজুর টেজুর খেয়ে একটু মেঘ দেখি বসে বসে। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের সাথে দেখা করতে। তো বিকালবেলা বসেছিলাম, তো ভাবলাম যে যাই একটু দেখা করেই আসি। আর দুষ্টুকে নিয়ে জানি ও খেলছে, তারপর মায়ের সাথে মাও এসছে, মায়ের সাথে আছে বলে তাই ভাবলাম যে যাই আমি একটু ঘুরে চলে আসি, যাবো কিছুক্ষণ থেকে আবার চলে আসবো। তো গিয়ে আমি এখন সিঙ্গারা নিয়ে গেছিলাম, যাওয়ার সময় সিঙ্গারা আর জিলাপি খাচ্ছি বসে বসে, আর সবার সাথে একটু গল্প করছি। তারপর চলেও যাবো একটু দশ মিনিটের মতো থেকে চলে যাবো। আর বাইরে কি গরম, সিরিয়াসলি বলছি প্রচণ্ড গরম বাইরে। গিয়ে আমাকে গিয়ে আরও একটু চিকেন রান্না করতে হবে, কখন বলতে কখন আবার ঝড় চলে আসবে। তো যাই হোক, বাড়িতে আসার পর তো চিকেন রান্না শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত, দুপুরবেলা একবার আগে ভাত করা হয়েছিলো, ওই জন্য আরও একবার ভাত বসিয়েছি। আর তার সাথে আজকে ফার্স্ট মানে এই নতুন বাড়িতে আজকে প্রথম চিকেন রান্না করছি। আর কি গরম লাগছে, কিছু একটা তোমাদেরকে বলছিলাম, যাই হোক ভয়েসটা আসছিল মানে শোনা যাচ্ছিলো না বলে তো মানে ডিস্টার্ব ছিল, ওই জন্য আমাকে আরও উল্টে ভয়েস দিতে হয়েছে।
আগে চলেন ভিডিও হবে, কে আগে খেতে পারে, ঠিক আছে? কে দিতে দিতে
তোমার এই জামাটা এনেছি।
দেখে দাও, দেখে দাও।
আর এই হলো আজকের আমার স্পেশাল চিকেন, দেখতেই পাচ্ছেন নতুন বাড়িতে প্রথমবার চিকেন রান্না করলাম। আর এখানে সবাই মিলে বসে গেছি খেতে, বাবা, আমি, মা, দুষ্টু, সন্তু। অনেকদিন পর সবাই একসাথে।